Hello student, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এডুকেশন নোটস। দেখো, প্রথম অধ্যায় যে অধ্যায়টির নাম শিখন, তোমাদের উচ্চ মাধ্যমিকের এডুকেশনের বারোটি অধ্যায় আছে। এই বারোটি অধ্যায় থেকে আমি স্টেপ বাই স্টেপ প্রতিদিন ডেইলি একটা একটা করে ভিডিও দেবো। মনে রাখবে, ওই প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দেখাবো, যেই প্রশ্ন উত্তরগুলি আমি আমার ছাত্রছাত্রীদের লিখে দিয়েছি বা লিখে দিব, সেগুলি কিন্তু লেখাবো। এবং এই যে নোটস, এই সমস্ত নোটস উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য। তখন প্রথম অধ্যায় অধ্যায়ের নাম শিখন, এবং এই অধ্যায় থেকে প্রথমে আজকে আমি তোমাদের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের সাজেশন তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক বা ক্লাস টুয়েলভ বাংলা নোটস দেখিয়েছি এবং সাজেশন দেখিয়েছি, ইংরেজি নোটস দেখিয়েছি এবং সাজেশন দেখিয়েছি, অনেক কিছু আমার চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দেখিয়েছি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য। কিন্তু আজকে থেকে আমি তোমাদের শুরু করলাম, কারণ আজকের পর থেকে আজকে আমি একদম প্রথম অধ্যায় থেকে শুরু করব, একদম এই বারোটি অধ্যায় থেকে এমসিকিউ এসএকিউ প্রশ্ন উত্তর আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। তাহলে আর দেরি না করে আমরা এই প্রথম অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি এমসিকিউ এবং এসএকিউ আছে সেগুলি দেখাবো।
কি দিয়েছি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ এডুকেশন নোটস প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম শিখন। এখান থেকে প্রথমে আগে আমি তোমাদের এমসিকিউ কোশ্চেন কিছু দেখাবো এবং তারপরে আমি এসএকিউ প্রশ্ন উত্তর দেখাবো। দেখো, প্রথম অধ্যায় এবং প্রত্যেকটা প্রশ্নের শেষে কিন্তু স্টার মার্ক করা নেই, যেই প্রশ্নগুলোর শেষে স্টার মার্ক করা আছে ওগুলি কিন্তু ভালো করে জোর দিয়ে পড়বে। এক নম্বর এমসিকিউ, শিখন হলো একটি, উত্তর হবে অর্জিত প্রক্রিয়া বা স্বাভাবিক প্রক্রিয়া। নেক্সট দুই নম্বর, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ এবং মনোযোগ হলো ক্রিয়াশীল আগ্রহ, এ কথা কে বলেছেন? উত্তর হবে ম্যাকডুগাল। দেখতে পাচ্ছ পাশে স্টার মার্ক করা আছে। নেক্সট, মনোযোগের পরিসর পরিমাপক যন্ত্রটির নাম কি? উত্তর হবে টেলিস্কোপ। নেক্সট কোশ্চিন চার নাম্বার, এবিলিটিস অফ মেন গ্রন্থটির রচয়িতা কে? উত্তর স্পিয়ারম্যান। নেক্সট পাঁচ নাম্বার, শিখনের স্তর কয়টি? উত্তর হবে তিনটি। তবে এখানে মনে রাখবে এই তিনটি স্তরের মধ্যে প্রথম স্তরটির নাম অভিজ্ঞতা অর্জন এবং শিখনের দ্বিতীয় স্তরটির নাম ধারণ বা সংরক্ষণ এবং শিখনের তৃতীয় স্তরটির নাম প্রত্যভিজ্ঞা ও পুনরুদ্রেক। ঠিক আছে, তাহলে তৃতীয় স্তরে দুইটি পার্ট আছে, প্রত্যভিজ্ঞা ও পুনরুদ্রেক পুনরুদ্রেক। কিন্তু এখানে একটা মনে রাখবে যে প্রত্যভিজ্ঞা শব্দটির অর্থ কি, খুবই পরীক্ষায় আসে। প্রত্যভিজ্ঞা শব্দটির অর্থ হচ্ছে চিনে নেওয়া এবং পুনরুদ্রেক শব্দটির অর্থ কি? উত্তর হবে মনে করা বা স্মরণ করা, এবং স্টার মার্ক করা আছে, ভালো করে পড়বে। নেক্সট, মনোবিদ কেনে উনিশশো সত্তর সালে শিখনের কথা বলেছেন, কত প্রকার শিখনের কথা বলেছেন? উত্তর হবে আট প্রকার। কোন গ্রন্থে এই আট প্রকার শিখনের কথা বলেছেন? উত্তর হবে the conditions of learning গ্রন্থে। আচ্ছা, এই আট প্রকার শিখন স্তরের মধ্যে প্রথম স্তরটির নাম কি? উত্তর হবে সংকেতমূলক শিখন। এবং শেষ স্তরটির নাম কি? উত্তর হবে সমস্যা সমাধান শিখন।
নেক্সট কোশ্চিন এবং স্টার মার্ক সাত নম্বর কোশ্চিন, দ্বি উপাদান তত্ত্ব বা ইলেকট্রিক থিওরি, এই দুইটাই একটাই জিনিস। এই এই তত্ত্বটির প্রবক্তা কে? উত্তর হবে স্পিয়ারম্যান। এই স্পিয়ারম্যান এই দ্বি উপাদান তত্ত্বটি প্রকাশ করেন কত সালে? উনিশশো চার সালে। এবং এই তত্ত্বটার সংশোধিত রূপ প্রকাশ করেন কত সালে? উত্তর হবে উনিশশো কুড়ি সালে। নেক্সট কোশ্চেন, বহু বা প্রাথমিক বা দলগত উপাদান তত্ত্বের প্রবক্তাকে? কারণ যাকে বলা হয় বহু উপাদান তত্ত্ব, ওকে বলা হয় প্রাথমিক উপাদান তত্ত্ব, ওকে বলা হয় দলগত উপাদান তত্ত্ব। এর প্রবক্তা কে? এর প্রবক্তা উত্তর থার্স্টন। তিনি the nature of intelligence গ্রন্থে উনিশশো চব্বিশ সালে তার এই তত্ত্বটি প্রকাশ করেন। মনে রাখবে কিন্তু, ঠিক আছে, কোন গ্রন্থে এবং কত সালে এই দলগত উপাদান তত্ত্বটি প্রকাশ করেন থার্স্টন। এবং তিনি সাত রকমের প্রাথমিক উপাদানের কথা বলেছেন। সেই সাত রকম কি কি? ভাষা মানে ভি, দ্রুত শব্দ ব্যবহারের ক্ষমতা মানে ডাব্লিউ, স্মৃতি মানে এম, সংখ্যা মানে এন, প্রত্যক্ষণের ক্ষমতা মানে পি, স্থান প্রত্যক্ষণ মানে এস, এবং বিচারকরণ ক্ষমতা বা যুক্তি শক্তিটা আর। এটা কিন্তু পরীক্ষায় কোনটার কি ইংরেজি নাম বা সংকেত, ইংরেজি সংকেত নামটা কি, এটা পরীক্ষায় দেয়। নেক্সট কোশ্চিন, প্রেষণার পর্যায় কয়টি? উত্তর হবে চারটি। প্রথম পর্যায়ের নাম কি? চাহিদা বা অভাববোধ। এবং শেষ পর্যায়ের নাম কি? উদ্দেশ্য পূরণ। নেক্সট, একটি সামাজিক প্রেষণা হলো, উত্তর হবে নিরাপত্তা। পরিণমন কি জাতীয় প্রক্রিয়া? উত্তর হবে অর্জিত প্রক্রিয়া বা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। নেক্সট, বারো নম্বর কোশ্চেন ইম্পর্টেন্ট এবং স্টার মার্ক করা আছে, পরিণমন কথাটির অর্থ কি? উত্তর হবে বেড়ে ওঠা। নেক্সট, কেলাসিত বুদ্ধি বা, এটা স্ল্যাশ চিহ্ন দেওয়া আছে মানে বা, তরল বুদ্ধির কথা কে বলেছেন? উত্তর হবে ক্যাটল। আবার এরকম ভাবে প্রশ্ন যদি বলে বি বুদ্ধির কথা কে বলেছেন, তাহলে হবে হ্যাপ। এবং যদি বলে সি বুদ্ধির কথা কে বলেছেন, তাহলে হবে ভার্নন আঠারোশো পঁচপান্ন সালে। যদি বলে সামাজিক বুদ্ধির কথা কে বলেছেন, তাহলে উত্তর হবে থর্নডাইক। নেক্সট, আগ্রহ হলো এক প্রকার গতিশীল মানসিক প্রক্রিয়া, এ কথা কে বলেছেন? উত্তর হবে ড্রেভার। নেক্সট, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এই কথা কে বলেছেন? উত্তর হবে থর্নডাইক। নেক্সট, জার্মান শব্দ গেস্টাল্ট, এই শব্দটার অর্থ কি? উত্তর হবে আকৃতি বা অবয়ব বা সমগ্রতা। মনে রাখবে এই প্রশ্ন উত্তরগুলি আমি আমার ছাত্রদের লিখিয়ে দিয়েছি, তাদের থেকেই কিন্তু আমি এই নোটসগুলি লেখাচ্ছি এবং এই নোটসগুলি সমস্ত দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য। নেক্সট, শিখন হলো অনুশীলনের মাধ্যমে আচরণের পরিবর্তন, এ কথা কে বলেছেন? উত্তর হবে ম্যাকগিয়ক। নেক্সট, বুদ্ধি হলো শিখনের মানসিক ক্ষমতা, এই কথা কে বলেছেন? উত্তর হবে বাকিংহাম। নেক্সট, জি উপাদান, যাকে আমরা বুদ্ধি বলি, জি উপাদান প্রয়োজন হয় কোন কাজে? উত্তর হবে সর্বপ্রকার কাজে। নেক্সট, খুব ইম্পর্টেন্ট কুড়ি নম্বর এমসিকিউটি, প্রাথমিক শক্তি তত্ত্বের জনক কে বা প্রবক্তা কে? ঠিক আছে, এটা উত্তর হবে থার্স্টন। নেক্সট, শিখনের মৌলিক উপাদান কয়টি? উত্তর হবে পাঁচটি। কি কি ব্র্যাকেটে দেওয়া আছে দেখতে পাচ্ছ। নেক্সট, আধুনিক শিক্ষা কেন্দ্র হলো শিশুকেন্দ্রিক এবং জি উপাদান হলো সর্বজনীন ক্ষমতা, যা উত্তর হবে জন্মগত, কারণ এই জি উপাদানটা আমাদের জন্মের পর থেকেই আমরা পাই। মোটিভেশন শব্দটি যে ল্যাটিন শব্দ থেকে এসেছে তা হলো উত্তর হবে মুভার্স। নেক্সট, মনোবিদ গার্নার তার থিওরি অফ ইন্টেলিজেন্স গ্রন্থে কত প্রকার বুদ্ধির কথা বলেছেন? উত্তর হবে সাত প্রকার। এই যে নোটসগুলি দেখাচ্ছি, এই নোটসগুলি সমস্ত কিন্তু তোমরা তোমরা কিন্তু সবাই এই নোটসগুলি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সমস্ত নোটস তোমরা যারা এই নোটসগুলি নিতে চাও টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবে। এবার চলে আসো এসএ কিউ, শিখন কাকে বলে? উত্তর লিখবে অনুশীলনের মাধ্যমে আচরণের সৃষ্টি বা পরিবর্তনকে শিখন বলে। এবার ম্যাকগিউকের মতে শিখন কাকে বলে দেখতে পাচ্ছ লেখা আছে, এবং যদি বলে উল্লেখ করে দেয় ক্রো এবং ক্রো এর মতে শিখন কাকে বলে, তাহলে যদি উল্লেখ করে দেয় তাহলে এই দুটা কিন্তু লিখতে হবে। নেক্সট কোশ্চেন, শিখনের একটি বৈশিষ্ট্য লেখো। স্টার মার্কগুলি অবশ্যই লক্ষ্য করবে। উত্তর হবে শিখন হলো একটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে স্থায়ী আচরণের পরিবর্তন ঘটে। আরেকটা বৈশিষ্ট্য দিয়েছি, শিখন প্রক্রিয়ায় ব্যক্তি সচেতন থাকে। নেক্সট, পরিণমন কাকে বলে? জন্মগত প্রবণতাগুলির স্বাভাবিকভাবে বাস্তবায়িত হওয়ার প্রক্রিয়াকে পরিণমন বলে। নেক্সট, পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে দুইটি দিয়েছি আমি এখানে। পরিণমন হলো একটি স্বতঃস্ফূর্ত বৃদ্ধির প্রক্রিয়া এবং পরিণমন প্রশিক্ষণ নির্ভর নয়। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, শিখন ও পরিণমনের মধ্যে দুটি পার্থক্য লেখো। দেখো, শিখন শিখন অনুশীলন সাপেক্ষ নয়, এদিকে পরিণমন অনুশীলন সাপেক্ষ ওই প্রক্রিয়ায়, আর এদিকে হচ্ছে এদিকটা হবে কিন্তু অনুশীলন সাপেক্ষ প্রক্রিয়া, এদিকটা অনুশীলন সাপেক্ষ প্রক্রিয়া নয়। নেক্সট দুই নম্বরটা হচ্ছে লেখা আছে শিখন একটি কৃত্রিম প্রক্রিয়া, এদিকে লেখা আছে পরিণমন স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। মনোযোগ কাকে বলে? পরীক্ষা অত ইম্পর্টেন্ট না, যে মানসিক প্রক্রিয়া অনেকগুলো প্রক্রিয়া থেকে মধ্যে থেকে একটি বিষয়ের মধ্যে আমাদের চেতনাকে কেন্দ্রীভূত করে তাকে মনোযোগ বলা হয়। কিন্তু মনোযোগের বৈশিষ্ট্যটা খুবই ইম্পর্টেন্ট। মনোযোগের বৈশিষ্ট্য লেখো। এক নাম্বার, মনোযোগ সীমাবদ্ধ প্রক্রিয়া, এক সময় এক বস্তু বা বিষয়ের উপর মনোযোগ দেওয়া হয়। মনোযোগ একটি নির্বাচনকালীন প্রক্রিয়া। আমি দুইটা বৈশিষ্ট্য দিয়েছি। এবার দেখো মনোযোগের নির্ধারকগুলি কি কি। এই যে মনোযোগের নির্ধারক দেখতে পাচ্ছ লেখা আছে। এবার দেখো এখানে মনোযোগ নির্ধারক কিন্তু দুই প্রকার, দুই ভাগ করা হয়, বস্তুগত বা বাহ্যিক নির্ধারক এবং ব্যক্তিগত বা অভ্যন্তরীণ নির্ধারক। এবং কখনো কোনো টেস্ট পারে এমসিকিউ উল্লেখ করে দেয় যে মনোযোগের ব্যক্তিগত বস্তুগত কি কি নির্ধারকগুলি কি কি এবং ব্যক্তিগত নির্ধারকগুলি কি কি বা শর্তগুলি কি কি পরীক্ষা দেয়। এটা ছকটা ভালো করে কিন্তু তোমরা খাতা নোটস করে নিবে। নেক্সট, আগ্রহ বা অনুরাগ কাকে বলে? উত্তরে আগ্রহ বা অনুরাগ হলো বাস্তব বা কাল্পনিক কোনো বস্তু বা অবস্থার প্রতি আনন্দের অনুভূতি যা ব্যক্তিকে কিছু করতে উদ্বুদ্ধ করে। নেক্সট, আগ্রহের দুটি বৈশিষ্ট্য লেখো। এক নাম্বার, আগ্রহ ব্যক্তিকে কর্মপ্রেরণা যোগায়। দুই নাম্বার, আগ্রহ চাহিদা নির্ভর। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন, বিশেষ করে এডুকেশনের M C Q S A Q board question suggestion প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও এবং অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে যদি নোটসগুলি কেউ নিতে চাও। নেক্সট, সামর্থ্য বা ক্ষমতা কাকে বলে? অত ইম্পর্টেন্ট নয়। নেক্সট, মানসিক ক্ষমতা কাকে বলে? উত্তর লিখবে মানসিক ক্ষমতা বলতে বুঝি মানব শিশুকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সামঞ্জস্য করতে এবং বিভিন্ন কাজে পারদর্শিতা অর্জন করতে সাহায্য করে। স্পিয়ারম্যান সর্বপ্রথম মানসিক ক্ষমতা ধারণা দেন। মানসিক ক্ষমতা দুই প্রকার, ঠিক আছে, মনে রাখবে মানসিক ক্ষমতা দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা, একটা বিশেষ মানসিক ক্ষমতা। এই দুইটা সংজ্ঞায় পড়তে হবে। সাধারণ মানসিক ক্ষমতা, যাকে ইংরেজিতে আমরা বলি জি উপাদান, যে মানসিক ক্ষমতা কম বেশি সব কাজেই প্রয়োজন হয় এবং যা জন্মগত ও সহজাত, তাকে সাধারণ মানসিক ক্ষমতা বলে, যেমন বুদ্ধি। স্পিয়ারম্যান এই ক্ষমতাকে জি ক্ষমতা নামে অভিহিত করেছেন। এবার চলে আসো বিশেষ মানসিক ক্ষমতা। বিশেষ মানসিক ক্ষমতা কাকে বলে? একটু দাঁড়াও বলছি। বিশেষ মানসিক ক্ষমতা কাকে বলে?
উত্তর লিখবে যে মানসিক ক্ষমতা নির্দিষ্ট বিভিন্ন কাজের জন্য প্রয়োজন হয়, যা অনুশীলন নির্ভর এবং সবসময় সাধারণ মানসিক ক্ষমতার সঙ্গে সম্পর্কযুক্ত, তাকে বিশেষ মানসিক ক্ষমতা বলা হয়। এবং এই সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য যদি আসে শর্ট এক মার্কের, জি উপাদান বা এস উপাদান। সাধারণ মানসিক ক্ষমতার ইংরেজি নাম জি উপাদান এবং বিশেষ মানসিক ক্ষমতার ইংরেজি নাম এস উপাদান। দেখো, এটি জন্মগত সর্বজনীন ক্ষমতা, এটি পরিবেশ থেকে অর্জিত হয়। দু নম্বর, এটি অনুশীলন সাপেক্ষ নয়, এটি শিক্ষণের দ্বারা অর্জিত হতে পারে। নেক্সট কোশ্চেন, স্টার মার্ক করা আছে, টেট্রাড সমীকরণ কি? উত্তর লিখবে স্পিয়ারম্যান বিভিন্ন বৌদ্ধিক কাজে পারস্পরিক সহতি নির্ণয় করে দেখলেন যে তা একটি বিশেষ নিয়ম মেনে চলে। এই নিয়মকে তিনি বিশেষ একটি সমীকরণ দ্বারা প্রকাশ করেন, এই সমীকরণকে টেট্রাড সমীকরণ বলা হয়। নেক্সট কোশ্চেন, বুদ্ধি কি? মনোবিদ স্টার্নের মতে বুদ্ধি হলো জীবনের নতুন নতুন সমস্যা বা পরিস্থিতির সঙ্গে সচেতন সচেতনভাবে সামঞ্জস্য বিধানের ক্ষমতা। নেক্সট, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে উত্তর লিখবে বুদ্ধি হলো একটি মৌলিক মানসিক ক্ষমতা যা বিভিন্ন কাজের মাধ্যমে প্রকাশিত হয়। একটি লিখতে হলে একটি লিখলে যথেষ্ট। নেক্সট, মনোবিদ হেবের মতে বুদ্ধি কত প্রকার ও কি কি? উত্তর লিখবে হেবের মতে বুদ্ধি দুই প্রকার, একটা হচ্ছে এ বুদ্ধি ও বি বুদ্ধি। এবার যদি বলে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন উনিশ নম্বর এসএকিউটি, বুদ্ধাঙ্ক মানে আইকিউ কি, কাকে বলে? খুব ইম্পর্টেন্ট। উত্তর লিখবে বুদ্ধাঙ্ক বলতে সাধারণ বয়স ও মানসিক বয়সের অনুপাতকে বোঝায়, তবে সুবিধার জন্য এই অনুপাতকে একশো দ্বারা গুণ করা হয়। ঠিক আছে। নেক্সট, সহগতি কাকে বলে? স্টার মার্ক করা আছে, ভালোভাবে পড়বে। দুই বা ততোধিক চলের মধ্যে পারস্পরিক সম্পর্ককেই সহগতি বলা হয়। সহগতি কয় প্রকার? সহগতি তিন প্রকার, ধনাত্মক সহগতি, ঋণাত্মক সহগতি এবং শূন্য সহগতি। নেক্সট, পুনরুদ্রেক কি বা পুনরুদ্রেক কথার অর্থ কি? উত্তর লিখবে পুনরুদ্রেক কথাটির অর্থ হলো মনে করা বা স্মরণ করা, অর্থাৎ পূর্ব অভিজ্ঞতাকে পুনরায় মনে করাকে পুনরুদ্রেক বলা হয়। নেক্সট, প্রত্যভিজ্ঞা কি? প্রত্যভিজ্ঞা কথাটির অর্থ হলো চিনে নেওয়া, অর্থাৎ পূর্বে অর্জিত অভিজ্ঞতা যখন তার প্রতিরূপের সাহায্যে পুনরায় উত্থাপিত হয় তখন তাকে প্রত্যভিজ্ঞা বলা হয়। নেক্সট, ধারণ বা সংরক্ষণ কাকে বলে? এটাও তো পরীক্ষায় আসে না। এবং দ্বি উপাদান তত্ত্বের গবেষণার ফলটি যে জার্নালে প্রকাশিত হয় তার নাম কি? উত্তর হবে আমেরিকান জার্নাল অফ সাইকোলজি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পঁচিশ নম্বর এসএকিউটি স্টার মার্ক করা আছে, বুদ্ধির অভিক্ষা কি? উত্তর লিখবে যেসব কৌশল অবলম্বনের দ্বারা বুদ্ধি পরিমাপ করা হয় তাকে বুদ্ধির অভিক্ষা বলা হয়। নেক্সট, ছাব্বিশ নম্বর এসএকিউটা খুব ইম্পর্টেন্ট, বুদ্ধি সম্পর্কিত থার্স্টনের তত্ত্বটি কি নামে পরিচিত? উত্তর লিখবে প্রাথমিক মানসিক উপাদান তত্ত্ব বা প্রাথমিক শক্তি তত্ত্ব। ঠিক আছে। নেক্সট, জি ফ্যাক্টর ও এস ফ্যাক্টর কাকে বলে? উত্তর লিখবে সাধারণ মানসিক ক্ষমতাকে জি ফ্যাক্টর বলা হয় এবং বিশেষ মানসিক ক্ষমতাকে এস ফ্যাক্টর বলা হয়। নেক্সট কোশ্চেন, জি এম এ এর পুরো নাম কি? উত্তর লিখবে জেনারেল মেন্টাল এবিলিটি। এবং যদি বলে এস এম এ এর পুরো নাম কি, তাহলে উত্তর লিখতে হবে স্পেশাল মেন্টাল এবিলিটি। এই হয়ে গেল প্রথম অধ্যায়ের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন উত্তর। মনে রাখবে এই অধ্যায় থেকে আমি আট মার্কের প্রশ্নের সাজেশন এবং উত্তর আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো এবং এরপরেই আমি তোমাদের দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই বারোটি অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ এবং পাঁচ মার্কের বট কোশ্চেন, চার মার্কের বট কোশ্চেন, আট মার্কের বট কোশ্চেন, প্রশ্ন প্লাস উত্তর, সহজ ভাষায় উত্তর আমার চ্যানেলের মাধ্যমে তোমরা দেখাবো। তোমরা যারা এই ভিডিওতে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। মনে রাখবে ওই নোটসগুলি আমি তোমাদের দেখাবো যেগুলি আমি আমার ছাত্রছাত্রীদের টিউশনে লেখাবো। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিওতে।